Hello everyone, welcome back to our channel Akash Papri.
hi,
তোমাদের সবাইকে অনেক স্বাগতের সঙ্গে শুরু করছি নতুন একটা ভিডিও। আর আজকে আসতে চলেছে আমাদের বাড়ির স্পেশাল গেস্ট, তোমরা দেখতেই পাবে আর একটু পরে।
থাম্বনেল টাইটেলে বুঝে গেছে।
অবশ্যই অবশ্যই,
তো আজকে আসছে আমাদের বাড়িতে মন্দিরা পিসি, পিসেমশাই, রিয়াঙ্কাদি আর বিষ্ণুদা। যাই হোক, আজকে চারজনে মিলে আমাদের বাড়িতে আসছে।
হ্যাঁ, ওই জন্য আমরা ভীষণ খুশি। আর এখনই একটুখানি প্রস্তুতি চলছে যে আমরা কি কি রান্না বান্না করব। তো তোমার দাদাভাই যাবে এখন বাজার করতে, মানে বাজার কিছু করে এনেছে আমাদের বেথুয়া বাজার থেকে, যেগুলো গ্রসারি বাজার, সেগুলো করে আনা হয়ে গেছে। এখন যাবে একটু চিকেনের দোকানে চিকেন আনতে, তো এগুলোই আর কি। আর ওদিকে দুই মা রান্না বান্নার প্রস্তুতি শুরু করবে মেনলি।
আচ্ছা ঠিক আছে, দেখতে থাকো তোমরা দেখতে থাকো, এখনই সব বলার দরকার নেই, দেখতে থাকো তারা আসছে, কি কি আয়োজন হচ্ছে।
হ্যাঁ,
মানে ভালো লাগছে যে পিসি পিসিমশাই তো এর আগেও এসেছে, আজকে ফার্স্ট রিয়াঙ্কা দি আর বিষ্ণুদা আসছে। যাই হোক, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে দুপুরে কিছু বাজার নিচ্ছি, সেগুলো একটু দেখিয়ে দাও।
তো এখানে কিছু বাজার রয়েছে সামগ্রী, তোমাদের সঙ্গে একটু দেখাই। এখানে রয়েছে কাজু কিশমিশ, এটা দিয়ে আমি ফ্রাইড রাইস রান্না করব। এখানে রয়েছে মুগ ডাল, মাছের মাথা দিয়ে বা ভেজ, আমি জানি না, যেটাই হোক করবে।
মাছের মাথা দিয়ে করবো,
আর এটার মধ্যে মনে হয় গরম মশলা রয়েছে,
গোটা গরম মশলা
হ্যাঁ গন্ধতেই বুঝেছি গরম মশলা। আর এর মধ্যে রয়েছে চাল, বাসমতি চাল। দুই মা মিলে গোছগাছ করে সব রান্না করবে, কিন্তু ফ্রাইড রাইসটা শুধু আমি করব।
একদম।
আমাকে ভাতটা ফুটিয়ে দেবে, তারপরে বাকি কাজটা আমি করবো। ওইটুকু সময় যেন সোনামাকে দুই মা মিলে বা যে কোনো এক মা মিলে রাখতেই পারবে।
আর আমি এখন যাব আমাদের পাশেই দোকান চিকেনের, তো সেখান থেকে একটু চিকেন নিয়ে আসি। চলো দেখি বাড়ির ভিতরে কি অবস্থা, সবাই কে কি করছে। আর আজকের ওয়েদারটা ভালোই লাগছে। এই দেখো এখানে মা মনে হয় সবজি কাটছে মাংসের জন্য, না আলু রসুন মশলার জন্য। তুমি কি করো?
ওই যে ধনে জিরে ভাজলাম,
ঠিক আছে। এই দেখো বাবা আদর্শনীকে কোলে নিয়ে বসে রয়েছে, আর মা রয়েছে এখানে।
মাথা এনেছি, মাথা।
কি কাটছো?
এই যে বেগুন খাসি,
ও মা ভালো না বেগুন?
হ্যাঁ, রান্না করতেছি।
এই বেগুনগুলোই তো বেগুন।
হ্যাঁ,
কচি বেগুন। এই দেখো সুন্দর সুন্দর কচি বেগুন,
একদম করছি, এগুলো দিয়ে বেগুন খাসি করো।
একটু ভাজা করলে হতো জানো, হেভি লাগে। আর এই যে পাপড়ি কি করছো?
আমি তো চুল চিরুনি করবো, আদর্শনীকে একটু খাওয়াবো। আর আমাদের আজকে মেনু রাইস, চিকেন কষা আর মাছের মাথা দিয়ে মুগ ডাল আর কাতলা মাছের ঝোল করতে চেয়েছিলাম, কিন্তু পিসির বিশেষ বিশেষ অনুরোধে পিসিরা চাইছে যে মাছ বাদ দিতে, কারণ বলছে মাছ মাংস দুটো একসঙ্গে ভালো লাগবে না। সেটা চাইছে হচ্ছে আমাদের বাড়ির বেগুন খাসি খেতে, যেটা খুব পছন্দ করে।
তো সেই জন্য আমরা বারবার বলেছি যে না না, যে মাছ আর মাংস দুটোই করব, কিন্তু কিছুতেই শুনলো না, বলছে না না কিছু হবে না, মাছ মাংস দুটো খাওয়ার থেকে ডিম বেগুন খাসিটা কর, ওটা আমাদের অনেক পছন্দের, একটা ইউনিক মানে লেগেছে আর কি, ওটাই বারবার করে আমাদের জোর করে এটাই করাচ্ছে। তো কি করবো, যেটা পছন্দ করে সেই জন্য এটাই রান্না করা হচ্ছে।
ঠিক আছে চলো। দেখো সন্ধ্যা হতে চললো প্রায়, আর ফোন করেছিলাম পিসিদের, পিসিরা বেরিয়েছে, রিয়াঙ্কাদির বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে, রিয়াঙ্কাদির জন্য ওয়েট করছে। আর তুমি কি করছো এখানে?
আমি এই যে সোনামাকে খাওয়ালাম, এখন একটু রান্নাঘরে যাব, কারণ একটু সবজি ওই ইয়ে কাটবো। দুই মা মিলে তো সব করছে, এক মা মনে হয় মাংস বসিয়ে দিয়েছে, আর এক মা মনে হয় চাটনি করছে, আর আমি গিয়ে ওই গাজর তারপরে ক্যাপসিকাম বিনস এগুলো একটু কাটিং করে ফেলি।
আচ্ছা, আর সোনামাকে তো বাবা রাখছে।
রাখছে।
ওকে চলো, তো চলো যাই দেখি কত দূর কি হলো না হলো। চলো, এখনো কাটা বাটা হচ্ছে। এই যে এখানে এটা ডিম সেদ্ধ হয়ে গেছে না? ডিম সেদ্ধ, আর এটা হচ্ছে টমেটো, আমসত্ত্ব আছে না এর মধ্যে, আর কিশমিশ, এটা চাটনির জন্য। আর এখানে মাংস।
মাংসের জন্য আর বেগুন খাসির জন্য আলাদা করা হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ওটা রেডি হয়ে গেছে, যে মা কাটছে। আর কি করো তুমি?
এই যে বেগুন খাসি করব।
এই যে মশলা টশলা বাটা হলো। এই যে এটা কিসের মশলা? বেগুন খাসি?
এখানে হ্যাঁ কিছুটা মাংসও যাবে, আবার হচ্ছে বেগুন খাসিতেও যাবে।
আচ্ছা বেগুন খাসিও আছে। আর এই যে সুন্দর কচি বেগুন পেয়েছিলাম আমি আজকে বাজারে। আর পিসি তো বেগুন খাসি খেতে ভালোবাসে বেশি, তো যাই হোক বললো।
পিসি দুবার রান্না করে দিয়েছি, এই বেগুনটা পাওয়া যায়নি তখন সেই সময়, আর বেগুন খাসি এই বেগুনেই করে।
ঠিক আছে। এই যে এখানে তো রান্না বান্না বসে গেছে প্রায়। এখানে রয়েছে মাছের মাথা, এটা দিয়ে হবে মুগ ডাল। মাংসের আলু কেটে নেওয়া হয়েছে, ভিতরে একটা টমেটো যাচ্ছে। আর এখানে মুগ ডাল কি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ ভাজা হয়ে গেছে। এখন দিদি মুগ ডালটা গ্যাসে করবে, চাটনিটা গ্যাসে করবে, আর আমি এই যে বেগুন খাসিটা উনুনে করব, মাংসটা উনুনে হবে।
আচ্ছা আচ্ছা, আর পাপড়ি ফ্রাইড রাইস করবে।
হ্যাঁ
বাহ ঠিক আছে চলো। কোলে আসার জন্য হাত দিয়ে ঘাড়িয়ে করছে।
তো চলে এসেছে, সারাদিন আজকে যাদের জন্য অপেক্ষা করছি, এই যে সুন্দরী সব
সবাই সুন্দরী উড়ে গেছে।
সেম সেম ড্রেস পরেছে দুজনা।
পুরো মানে কোইন্সিডেন্ট, আমরা কোনো প্ল্যান নেই, কোনো আলোচনা নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
সামনে আমি রেডি হয়ে বেরিয়েছি, দুজন দুজনকে দেখে চমকে গেছে। কি হলো, কোনো প্ল্যান ছিল না, কিচ্ছু ছিল না, পুরো দুজনে থতমত খেয়ে গেছে।
ও তাই? তাহলে তো দারুণ ব্যাপার, সবাই ভাববে।
কি করে সম্ভব হলো এটা ভগবান। ওরও তো কত ড্রেস, আমারও তো কত ড্রেস, এটাই কেন, এটাই কেন?
দারুণ, দুই বান্ধবী ওই জন্য মিলে গেছে। আসো। হ্যাঁ হেসে দিয়েছে, ইস ক্যাপচার করতে পারলাম না।
কি সুন্দর করে
হ্যাঁ, হাসবে না মানে তুমি চিনতে পারছো না, পারবা না তো, ভুলে যাবা।
তখন হাসিটা একটু বেশি সুন্দর ছিল।
এতদিন পর পর আসলে তুমি ভুলে যাবা, মুখ ঘুরিয়ে দেবা তো।
লজ্জা পাচ্ছে।
এ দিলে
আবার হেসে দিয়েছে, একটা হামি দিয়েছে আর হেসে দিয়েছে।
আসো পিছনে কই
ওটা কি ঠাম্মি তো?
হ্যাঁ, আমিও ঠাম্মি হবো।
জল খাবে।
হ্যাঁ, ওই দেখো আর একটা
হ্যাঁ,
এরকম বেশি
বহুত দিনের চেনা,
কি কি হয়েছে? তুমি তো আমার প্রথম দেখছো।
ছোট মতো পেয়ে গেছে।
হ্যাঁ
তাও চিনি বলো।
এরা কারা?
হ্যাঁ, কারা এসেছে আমাদের বাড়িতে? তুমি ভালো আছো?
ঘুমানো ভাব ছিল তাই।
ভালো আছো তুমি? হা করে দেখছে,
একটু হাসি, একটু হাসি, একটু হাসি,
এসেছিল একটু আগে।
এখানে চুমু দিলেই হাসবে।
হাসি হাসি হাসি।
কিলে হাসি আসছে না, রাগ হয়েছে দাদুর ওপরে।
তোমরা অনেকদিন আসো না, আসছোই না আমাকে দেখতে।
দাদুর ওপরে রাগ হয়েছে। ওরে বাবা, কত অবাক করে দেখতে হবে না, অত অবাক করে দেখতে হবে না, অত অবাক করে দেখতে হবে না।
সত্যি
ও
দাদু
আনমনা হয়ে গেছে পুরো।
ভাবছে এখন। হ্যাঁ, ও ভাবছে।
হ্যাঁ,
দাদু কই? দাদু কথা বলছে না।
এই যে দাদু,
ঘুম পেয়েছে
দাদু,
দাদু।
ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে দিদি,
দিদি।
বলে কোথায় যেন দেখেছি।
কোথায় দেখেছো? কোথায় দেখেছো?
একটু হাসি দাও মাম্মা, একটু হাসো।
অবাক হয়ে দেখছে,
কি হয়ে তাকিয়ে রয়েছে দেখো তো মুখের দিকে,
অবাক হয়ে দেখছে।
এই দেখো পিসি কোলে নিয়েছে।
শুধু আর মনে তাকিয়ে দেখছে মুখের দিকে, ঘুমাচ্ছে
হ্যাঁ, চোখ সরাচ্ছে
হ্যাঁ, এসে থেকেই
না।
না, দেখে যাচ্ছে এক দৃষ্টিতে।
দেখে যাচ্ছে। এবার এবার ক্যামেরা হচ্ছে, ক্যামেরার দিকে তাকাতে হবে।
ক্যামেরার দিকে তাকালে আর কিছু
ওরে বাবা, না ষাট।
হ্যাঁ, তুমি যখন ভিডিও করো ক্যামেরার দিকে, যেদিকে ঘোরাও সেদিকে তাকাতে
শুধু সেদিকে,
হ্যাঁ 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 হ্যাঁ,
থাকে।
ক্যামেরা ছাড়া, ক্যামেরা চালালে আর আমাদের সাথে কথা বলবে না।
তুমি কৃষ্ণ সেজেছিলা, আমি কিন্তু দেখেছি তুমি কৃষ্ণ সেজেছিলা। বলে একটু বড় হলে আমাকে রাধা সাজিয়ে দেবা, রাধা সাজিয়ে দেবা।
বলে এক আমার রাধাও সাজিয়ে দেবো।
তুমি আমার দিকে দেখছো?
সবাই
ও পচা, ও পচা, ওর কোলে যেতে হবে না, আমার কোলে আসো।
রিয়াঙ্কির দিকে দেখছে,
ও পচা, পচা ঠাম্মি।
কি বলছে রে, কি বলছে রে ঠাম্মিটা? বলে তুমি পচা।
না বলো তুমি পচা। হ্যাঁ, ওই জন্য আমার দিকে তাকিয়ে রয়েছে দেখো, তাই না বলো? তাই তো। হ্যাঁ,
অবাক হয়ে গেছে।
হ্যাঁ, ছোট ছোট হাত, ছোট ছোট হাত।
তুমি যাবে আমাদের বাড়ি যাবে? হ্যাঁ,
আওয়াজগুলো কি ভাল লাগে, আ করে আওয়াজগুলো দেয়। সবাই তোমাকে নিয়েই ব্যস্ত। আগে যখন আসতাম আমার এই বৌমাটাকে নিয়ে ব্যস্ত হতাম, তুমি হওয়ার পর তোমাকে নিয়েই ব্যস্ত, সবাই ব্যস্ত।
হ্যাঁ
এখনই দুটো দাদু চলে আসবে, দুটো দাদু তোমাকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, সবাই তোমাকে নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, যখন পিসিরা প্রথমে ছিল ছোট্ট
হ্যাঁ
বড় হয়ে গেছি।
অনেক বড়।
ছোট্ট ছিল তখন, মা কি বলছে তখন তুমি ছোট্ট ছিলা, এখন কত বড় হয়েছো, কত বড়।
বলে আমি অনেক বড় হয়ে গেছি।
মামা,
তাই তো, তাহলে দাদুর সাথে বিয়ে করতে হবে তো। হ্যাঁ? দাদু কিন্তু রিস্ক করে না, জোর করে করে করাতে হয়। বিয়ে করে কোনো লাভ নাই।
কি কি হয়েছে, কি দেখছো তুমি? হ্যাঁ সোনা মাম্মা, তুমি যাবে আমাদের বাড়ি? যাবে?
এটা আমার পিসির ফোনটা পেয়েছো তুমি?
যাবে তুমি?
তোমার ফোনটা দিলাম তোমাকে, আমি শুট করেছি কিছুটা।
সোনা সোনাটা
এসে থেকেই তাকিয়ে রয়েছে।
একভাবে।
ইয়ে এই যে এই যে এই যে ফোন কই রে, ফোন কই, ফোন কই,
এই যে মামা, এই যে মামা,
ওদিকে মুখ দেখো, ওদিকে মুখ দেখাও, তোমাকে সবাই দেখবে। ওই দেখো আমার মুখে কিছু নেই। তোমার জন্য কি এনেছি দেখো তো, দেখবা তোমার জন্য কি এনেছি?
কি অবস্থা
রে, তা হবে
পাপড়ি ফোন করে বলছে কি ওর অনেক জামা জামা আনতে হবে না কিন্তু বেশি, অনেক জামা।
এটা এটা কার? এটা কার? এটা তোমার?
দেখো, কি অবস্থা।
হ্যাঁ
কিসের অবস্থা
একটু দেখ হবে কি না, আমার শুধু ওই টেনশনেই আছি যে ঠিকঠাক হবে তো।
না না হবে।
হবে আকাশ,
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, এই তো।
একটু বড়ই হবে।
না না ঠিক আছে, বড়ই ঠিক আছে।
হ্যাঁ বড়ই ঠিক আছে, আমি ওইটাই টেনশন করছিলাম।
না, আমারটা নিয়ে আমি টেনশনে আছি, বড় হবে মানে ছোট হবে না বড় হবে।
ও মুখে দেয় না, নোংরা মুখে দেয় না, মুখে দেয় না।
আমারটা তো বললো তো হবে।
ও বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, মুখে দেয় না।
হ্যাঁ দেয় না মা, মুখে দেয় না।
দেখো দিদি কি করেছে, জামা নিয়ে এসছে,
তবে আমার খুব দুঃখ হয়েছে, এটা পিঙ্ক কালারটা একটু ছোট সাইজ ছিলাম, পিঙ্ক কালারটা মানে বাচ্চাদের না,
এটা পুরো গায়ের সাথে মিশে গেছে, আমি
ভালো লাগে।
আমার পিঙ্ক কালারটা বেশি ভালো লাগে।
গায়ের সাথে পুরো মিশে গেছে,
হ্যাঁ
এই কালারগুলো পরলে জানো তো ফর্সা লাগে অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফর্সা লাগে আর বেশ একটা ফ্রেশ ফ্রেশ লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে।
এটা তোমার, হ্যাঁ তুমি এটা পরবা, ঠিক আছে? মাম্মামকে বলবা এটা তোমাকে পরিয়ে দিতে, যাও লিখে দিই, ঠিক আছে? ঠিক আছে তো, খুশি হয়েছে তো?
সোনা মামার কত গিফট, সোনা মামার।
হামাগুড়ি দিতে শেখেনি না?
হ্যাঁ
হামাগুড়ি দিতে শেখেনি না?
না
না না,
না না এখনো বসতে ঠিকঠাক মনে শেখেনি।
না না, বিষ্ণুদা, রিয়াঙ্কাদি, পিসি, পিসিমশাই, আর দেখো সোনামা পিসির কোলে ঘুমিয়ে গেল। আমরা এখানে সবাই বসে গল্প করছি, আর পাপড়ি ওদিক থেকে আসছে,
আমি এন্ট্রি নিচ্ছি।
পাপড়ি এন্ট্রি নিচ্ছে কফি নিয়ে।
পাপড়ি এন্ট্রি নিচ্ছে।
দুটো আলাদা ভাগ করে নিয়েছি, এটা হচ্ছে চিনি ছাড়া আর এগুলো হচ্ছে চিনি দেওয়া।
আচ্ছা আচ্ছা, বাহ।
চিনি ছাড়া কে কে? আমি আর আকাশ।
আমি আর ওর পিসিমশাই নাও।
ওহো, কিছু তো লাল পরি।
এটা ছোট হবে না বড় হবে একটু টেনশনে আছি, জানি না ঠিকঠাক হবে।
হ্যাঁ লাল পরি তো তুমি। ঠিকই হবে, ওর
হ্যাঁ এখনই হবে।
কিছুদিন অন্তত
এখনই হবে এটা।
এখনো হচ্ছে পুরো পুজোতে জন্য।
হ্যাঁ, এবার পুজোর জন্য,
এবার পুজোর জন্য পারফেক্ট। হ্যাঁ
ওরে বাবা, এটা যদিও পরে
পুজোর জামা তো
না না ঠিক আছে, ও পরবে কিছুক্ষণ থাকবে আবার।
ওর জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ।
আর বলো
ওরে বাবা,
লাল পরি।
ওরে বাবা,
বলো তো কি, বাচ্চারা প্রতি মাসে মাসে বড় হতে থাকে, আর যখন যেই বয়স সেই বয়সে যদি না পড়ে
হ্যাঁ। তাহলে?
এটা পরে এটা রিলস করবি তোদের চ্যানেলে দেখবি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওলি বাবা মামা,
উলি বাবালি উলি বাবালি, বসে পড়ছে এটা ধরে।
গন্ধ শুকছে,
ওকে তো খুঁজেই পাওয়া যাবে না এর মধ্যে।
ওইটাই ওইটাই, আমিও তাই ভাবছিলাম যেটা পড়লে ওকে খুঁজেই পাওয়া যাবে না।
যেটা কি?
আরে ওইটা ওরকম লাগছে পড়লে।
আরো অনেক কালার ছিল, পিঙ্ক ছিল, ছিল,
লাল লাল।
এটা চারিদিকে ছড়ানো থাকবে, এখন তো সামনে রয়েছে না, যখন
হ্যাঁ, চারিদিকে ছড়ানো থাকবে, ও ভিতরে ঢুকে যাবে।
খুব সুন্দর হয়েছে।
দেখছে ওকে এটা পরা যাবে, ওর কারো দিকে তাকাবে না,
হ্যাঁ, নিজের জামা নিয়েই ব্যস্ত থাকবে, নিজের জামাটা নিয়েই ব্যস্ত থাকবে।
লাল পরি,
পুজোর সময় পাবো মাম্মা।
এটা লাল পরি নাকি? ওরে বাবা,
এরপরে নাচতে হবে কিন্তু।
হ্যাঁ, রিলস।
কি অবস্থা!
পুজোর প্রথম শাড়ি দেখো।
সত্যি আমি প্রথম?
হ্যাঁ
হ্যাঁ প্রথম।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
খুলে দেখো দেখো।
ডুয়েল টোন আছে, ব্লু আছে আর ইয়ে আছে।
আমি আবার কিনেছি তোর ওর রঙের সাথে একটুখানি মনে হয় কাছাকাছি চলে এসেছে, কিন্তু
না, এটা হচ্ছে পুরো ব্লু, হ্যাঁ, আর এটা হালকা পার্পল পার্পল টাইপের বেগুনি, হ্যাঁ এরকম লাগছে।
ওটা নেভি ব্লু।
এই দেখো।
হ্যাঁ হ্যাঁ, কালার আলাদা আলাদা আলাদা।
আলাদা আছে।
আমি যখন দেখে এসেছিলাম তাও আবার ভুলে ভুলে যাচ্ছিলাম।
ওয়াও, দুটোই খুব সুন্দর।
মন্দিরা পিসি দুজনে হচ্ছে পুজোর শাড়ি দুটো।
বাহ, প্রথম।
পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে, কিন্তু এগুলো ঠিক ছিল না।
তোমার সাথে আমি আসিনি যে।
ওরে বাবা, সাথে আসেনি,
সাথে আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক, মিস করছিলাম খুব, ঠিক বলেছো। তবে দিদিদের খুব ইচ্ছা ছিল আসার, এটুকু আমি বুঝতে পারছিলাম। খুব আনন্দ করতাম আসলে, মজা করতাম খুব। ঠিক আছে, আবার সামনে হবে।
এখন থেকে আর আসা যাবে সমস্যা নেই।
আর দিদিদের বাড়িতে যখন ঘরের গৃহপ্রবেশ হলো তখন আমি, ও ছোট ছিল জন্য আমরা যেতে পারিনি। ঠিক আছে চলো,
পরবর্তীতে যখন যাওয়ার মতো সম্ভব হবে তখন অবশ্যই যাবে।
হ্যাঁ একদম একদম অবশ্যই। এই দেখো,
আর এই দেখো সোনামার আরো একটা পুজোর নতুন জামা, এটা রিয়াঙ্কা দিয়ে এনেছে।
ওয়াও, হ্যাঁ হবে, খুব সুন্দর সুইট রং।
হয়ে আর কিছুদিন পরেও
টেনশন করছি কারণ আমি তো ওকে দেখিনি ওই ভিডিওতেই যতটুকু দেখা।
আর তার সঙ্গে একটা হট প্যান্ট রয়েছে যেটা স্কার্টের মতন দেখতে।
হ্যাঁ।
এটা মানে পরলে বোঝা যাবে না যেটা স্কার্ট না হট প্যান্ট, মানে ভিতরটা হচ্ছে এরকম গোল টাইপের।
দুটোই পরতে পারবে সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় হয়েছে কোনো অসুবিধা নেই, বরং ছোট হলেই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন বড় হবে তখন পড়বে।
এই শাড়িটা তোমার জন্য।
কেন শাড়ি কিসের জন্য?
দিতে পারি না, ননদ
হ্যাঁ, অবশ্যই পারিস। ওরে বাবারে, আবার দেখো প্রণাম করছে।
পরবা এটা পুজোর সময়, দেখো পছন্দ হয় কিনা।
হ্যাঁ বাবা,
খুলে দাও, খুলে দাও পিসি।
এগুলো করার দরকারই ছিল না, তুই আসতি তাতেই খুশি।
নামো তো তুমি।
না না, তুমি
গায়ের সাথে মিশে যাবে ফর্সা।
এখন আমাদের এই বয়স আছে, তুই টকটকা শাড়ি নিয়ে এসেছিস।
আমি ইচ্ছে করে মানে শাশুড়ি শাশুড়ি টাইপের যে শাড়িগুলো হয়, না, শাশুড়ি শাশুড়ি টাইপের যে শাড়িগুলো হয় ওগুলো আমি ইচ্ছে করে নিই, কারণ আমি জানি ওগুলো বৌদিকে মানাবে না।
বয়স হয়ে গেছে
বিয়ে বাড়িতে পরে যেতে পারবে।
হ্যাঁ,
না না ঠিক আছে, ভালো লাগছে, তোমার থেকেও যারা অনেক সিনিয়র তারাও পরে।
ভালো লাগছে। হ্যাঁ, বিয়ে বাড়ি পরে যেতে পারবে আরামসে।
বিয়ে বাড়ি পরে যাবে।
একদিন পরবা, তারপর তুলে রাখবা বিয়ে বাড়ির
একদমই
তাই তো।
সুন্দর হয়েছে না? একদিন পরবা, তারপরে বিয়ে বাড়ির জন্য তুলে রাখবা।
ঠিক আছে,
সুন্দর হয়েছে।
রাত্রেবেলা যে কোনো ওকেশনে একটু গর্জিয়াস শাড়ি পরা যেতেই পারে, তাতে কি হয়েছে?
আর বৌদির গ্ল্যামার আছে বলে এখনো ধরে রাখতে পেরেছে সেটা, এসে যাবে, নালে তো শাশুড়ি শাশুড়ি টাইপেরই কিনতাম, কিনিনি আমি ইচ্ছে করে।
তার জন্য
ইচ্ছে করে না।
এই যে সব উঠে রেডি হয়ে গেছে, কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি এখন
টমেটোর চপ খেতে।
ওরে বাবা,
ওখানে আর কিছু পাওয়া যায় টমেটো?
হ্যাঁ, অনেক কিছু পাওয়া যায়।
তাহলে আমি অন্য কিছু ট্রাই করব।
ঠিক আছে, তুমি চলো আগে, তবে খুবই অল্প।
জায়গা আছে, অনেক জায়গা আছে, তোমার চিন্তা নেই।
চলো চলো, চট করে আগে ঘুরে আসি। হ্যাঁ, একটু টমেটোর চপ মানে খাইয়ে নিয়ে আসি। বাড়িতে গিয়ে খাবার দাবারগুলো
অত ছোট পেট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি এমনি মধ্যপ্রদেশ বড় হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বিষ্ণুদা, পিসুমশাই, আমরা আজকে টমেটো চপ খেতে এসেছি, কিন্তু কিন্তু পিসুমশাই
টমেটো চপ খাবে।
হ্যাঁ, আমিও দুটো খাবো, তুমিও দুটো খাবে, কিন্তু পিসুমশাই বাড়িতে থাকতে পিসুমশাই বলেছে গিয়ে টমেটো চপ খাবো। তো যাই হোক, আসার পরে আসলে ভালো হতো।
এখানে টমেটো চপ হচ্ছে সেই সেই সেই
ফেমাস। ঠিক আছে,
দেখা যাক, আমি তো শুনে এসেছি,
দারুণ লাগে।
খেয়ে দেখো,
রিভিউ পরে দেবো খাওয়ার পরে।
চলো। খেয়ে দেখো কেমন লাগে। পিসুমশাই কেমন লাগছে? গরম?
না না ভালো,
খেতে হেভি।
খেতে তো হেভি, ওই জন্যই তো বলছি।
একটু ফিডব্যাক দাও।
আমি এখনো মুখেই দিইনি।
ও আচ্ছা আচ্ছা,
দারুণ খেতে, সিরিয়াসলি।
আমি এর আগেও খেয়েছি।
তোমার হচ্ছে ওদের বাড়ি ভাত না চপ টপ খেয়ে বাড়ি।
খাও খাও খাও।
ওর রিভিউটা আমি তো আগেও খেয়েছি, দারুণ খেতে।
অনেকদিন পর খাচ্ছি।
হ্যাঁ খাও, ভালো লাগছে?
টক টক ঝাল ঝাল।
হ্যাঁ,
ওই যে ই আছে।
কতদিন পর?
অনেক মাস বলো, কয়েক মাস পর।
কয়েক মাস পর পাপড়ি আবার এই জায়গায়। হ্যাঁ,
বৌনি করে দিয়ে গেলাম।
না না, রান্না বান্না তো রেডি হয়ে গেছে, তরকারি ফরকারি সব রেডি। এখন জাস্ট রাইসটা হচ্ছে, হয়ে গেছে হয়তো, এখনই নামাবে। পাপড়ি করছে রাইসটা। আর চলো তোমাদের দেখায় আজকে আমাদের মেনু কী কী থাকছে, ঠিক আছে? চলো। এই দেখো, এখানে থাকছে একদম সরু সরু করে পাতলা করে লম্বা, মানে সেই কালো বেগুনগুলো ভাজা। তারপরে থাকছে এখানে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, একটু ঘন ঘন করে করা হয়েছে।
দেখে মনে হচ্ছে খুবই টেস্টি হয়েছে। আর এখানে তো ভাত রয়েছে, আর এখানে রয়েছে, এটা হচ্ছে পিসির খুব প্রিয় একটা খাবার, এখানে রয়েছে বেগুন খাসি, বেগুন ডিম দিয়ে।
রান্না করেছি শুধু বেগুন।
আর এখানে রয়েছে চিকেন, একদম গরম গরম লাল লাল ঝোল, যেটা মানে কাঠের উনুনে রান্না, দেখতে পাচ্ছ একদম কষা কষা করে। চলো, তুমি কি নিয়ে এসছো?
এই যে এটা পিসেমশাইয়ের জন্য করেছি,
এটা পিসেমশাইয়ের জন্য?
মানে চিনি ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ঘরে না এক গামলা ভর্তি রয়েছে ফ্রাইড রাইস, ওটাকে একটু ঝাঁকাও জোরে, মানে অনেক ভারী তো।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
এই হচ্ছে টমেটোর চাটনি, এর মধ্যে কিশমিশ দেওয়া আছে। আর মা বাড়িতে আমসত্ত্ব বানিয়েছিল, সেই আমসত্ত্ব আর কিশমিশ দিয়ে। ওটা কি করছো? এরম যেন উল্টে যায় সেরকম করে নাড়াও। হ্যাঁ, মানে নিচ থেকে উপরে উঠে যাচ্ছে তো।
হয়েছে এগুলো।
এটা মানে আমি অনেকবার করেছি, কিন্তু আমার করাটা একদম মানে ঠিক না এটা। এখন বানা সব কমপ্লিট, আর আমার মা এখন বাড়িতে চলে যাবে, কারণ ওদিকে বাবা একা রয়েছে। আমাদের গ্রামে আবার বলো তো কি অনেক সকাল সকাল মানে গভীর রাত, কিন্তু আমাদের এদিকে সেটা না। তো যাই হোক, আর বাকি সবার কোনো ব্যাপার না, সবাই টমেটো চপ টপ খেয়ে এসছে। আর ওরা রাতেই এসছে, যেহেতু একটু বেশি রাত করে যাবে। আর ঘরের ভিতরে একেবারে কি বলবো জমিয়ে আড্ডা হচ্ছে, হাসা হাসি আনন্দ কি করছে আর কি সবাই। আমারও খুব মজা লাগছে, কিন্তু বারবার একটু বাইরে যাওয়া আসা করতে হচ্ছে। আর সোনামা এখন ঘুমাচ্ছে, ও সারাদিন ঠিকঠাক ঘুমায়নি। অবশ্য ও কিন্তু সবার মধ্যেই ঘুমাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। উঠে গেলে আবার ওরা একটু কোলে নিয়ে ক্যারি করছে। আর ওদিকে মা রেডি হয়ে গেছে, মানে যা পড়ে আছে ওইভাবেই চলে যাবে, ভাই গিয়ে দিয়ে আসবে। তো চলো দেখি ওদিকে কি অবস্থা। আজকে আমাদের বাড়িতে কত বাইক, একটা পিসে মশাইয়ের, একটা আমাদের বাড়ির দুটো রয়েছে, একটা দাদার, ওইদিকে ভাই খেতে বসে পড়েছে, আর মা সব গোছগাছ করছে।
এই যে পিসি, বিষ্ণুদা, পিসিমশাই, রিয়াঙ্কা দি সবাই আমরা রয়েছে এখানে। পাপড়ি এখানে ভাত বাড়ছে। চলো আমরা খেয়ে নিই, খেতে খেতে ভিডিও করছি।
ওই আমার মতোই দেখতে।
এই দেখো কি সুন্দর একটা রাউন্ড শেপ।
আমার আর পিসির সাথে কোনো পাত্তা নেই।
সবাই উঠে গেছে, পিসি ভাই হাঁচি পাচ্ছে।
এই দৃশ্য না দেখিয়ে তোমাদের পারলাম না। দেখো সবাই কখন উঠে গেছে, বুঝেছো?
রক্তের দোষ।
দোষ না গুণ, গুণও তো বলা যেতে পারে এটাকে না। পুরো সাফ করে, বুঝেছো, সব সাফ সাফাই করে সবাই হাড়গুলো।
আর পিসিরও ফ্যাটি লিভার, আমারও ফ্যাটি লিভার, কিন্তু কেউই মানে না।
আর দুইজনাই মানে একদম পরিপাটি করে হাড় ঠাড় চিবিয়ে সুন্দর করে খায়। তো সেই গল্পই করছে আর হাসাহাসি করছে। আমরা বিয়ে বাড়ি গিয়েও এরকম করে খাই।
আমরা হোটেলে, রেস্টুরেন্টে গিয়েও
পিসি বলছে আমি বিয়ে বাড়ি গিয়েও হাড় চিবাই, ও বলছে আমিও চিবাই।
রেস্টুরেন্টে
ওটা আবার পয়সা দিয়ে কিনে খাওয়া। ঠিক আছে চিবাও। খাবার দাবার খাওয়া হয়ে গেছে, সব শেষে এখন কোকা কোলা, এটা হচ্ছে হজমের জন্য। মা এখন সার্ভ করে দেবে। কে খাবে না বললো?
পিসেমশাই।
ও পিসেমশাই বিশাল সুগারের জন্য মেনটেন করে, সুগার চিনি দেওয়া কিচ্ছু খেলো না, চাটনি খেলো না।
সুগারের জন্য। হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে মাম্মা, চলে যাচ্ছে?
হাত বুলাচ্ছে জেগে চলে যাচ্ছে দেখি, ওই দেখো।
টাটা টাটা।
টাটা করে দাও, তুমি টাটা করে দাও, আবার আসবে তো।
আবার আসবো। তুমি যাবে?
আবার আসবে।
তুমি আমাদের সাথে যাবে?
আমার হেলমেটটা কই দাও।
এই তো
তার মানে ও মানুষজন খুব ভালোবাসে।
রিয়াঙ্কাটা নতুন না বল?
হ্যাঁ, দুটোই একসাথে
দুটো
দুটো একসাথে নেওয়া
নেওয়া।
একসাথে কেনা।
দারুণ লাগছে। নতুন আমারটার অবস্থা দেখ,
আর এই হেলমেট কিনতে গিয়ে সেটা গেছে।
এইগুলো হলো কি করে?
এদিন হেলমেট
এগুলো কি করে হয়?
ঘষা লেগে বাইকের চাকায়।
কিসে ঘষা?
বাইকে ওই পিছনে হেলমেটটা চলে যাচ্ছে সবাই।
ও
আরে যখন খুশি তখন চলে আসবা।
সকাল সকাল আসবে, তারপরে।
এই কুয়াশা পড়েছে তো বিশাল।
হ্যাঁ
টাটা করে দাও, তুমি একটু টাটা করে দাও।
এ বিষ্ণুদা, তাহলে আমি ওই হেলমেটে মাথায়
মা তুমি আসবা?
কোলে আসবে
মাথায় হেলমেটে বাড়ি মেরে দেখাবো, ঠিক আছে?
মা, ও মা,
যাওয়ার সময় কোলে যাচ্ছে মাসিমণি, তোমাকে নিয়ে যাবে, তুমি যাবে।
চলো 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 চলো, আমরা চলে যাই। হ্যাঁ, টাটা দিয়ে দাও।
তোর হেলমেটটাও দেখে তোর কাছে গেছে, তোকে তোর কাছে দেখে যায়নি। আমার তো দেখ দেখ তুই, আমি হেলমেট পরলে আমার কাছে আসবি।
না, তুমি পিসি, তুমি একবার আমার হাত দাও, দেখো তো আসে নাকি।
না থাক, তারপরে না
তখন কিন্তু
ওই জন্যই বলছো।
তখনও কিন্তু আমি হেলমেট পরিনি, আমার কাছে আসে।
না না না, এমনি যায়, এমনি ধোপ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যায় যায়।
না মা বলো, আমি তো পাজি দুধ
এই ঠাম্মিটা পচা, আমি ভালো, ঠিক আছে?
আরো ভালো কথা, মাঝে মাঝে একটু রাস্তা ফাস্তা দেখে যাও, বেশি স্পিডে আসবে না।
পচা ঠাম্মি এটা। ঠাম্মি তো
এই যে বেরিয়ে যাচ্ছে। ও বেশি আবার একদিন এসো, তারপরে পাপড়িদের ওখানে ঘুরতে নিয়ে যাবো রাধানগরে।
তুই এই দাদুটা বড় হলে একটু যাস, কতদিন যাসনি বল?
ঠিক আছে ঠিক আছে, যাবো যাবো, হ্যাঁ যাবো যাবো, ও একটু বড় হলে তারপর যাবো।
2 বছর হয়ে গেছে।
এই দেখো, আর এইদিকে তো আগেই মনে হয় ভালো লাগেনি, এর জন্য যতক্ষণে বেরোনো যায়।
এ মা বলে ভালো লাগে
আবার আসবো।
না, খুব ভালো লেগেছে, অনেকটা সুন্দর সময় কাটালাম।
হ্যাঁ মজা করেছি কিন্তু বলো,
আবার আসবো।
হ্যাঁ,
হ্যাঁ, খুব মজা করেছি সত্যি,
গল্প বসে বসে গল্প আড্ডা করেছি।
আস্তে আস্তে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
হ্যাঁ,
প্রচুর মনে হাসি আড্ডা এই চলেছে।
এরপরে সকাল সকাল আসবে, তাহলে আমরা বাইরে গিয়েও আনন্দ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
রাত্রেবেলা ঘরের মধ্যে সবাই আর কি, বাইরে একটু ঘুরতে ঘুরতে গেলে।
ওই কোথায় কোথায় আছে নৌকা চড়ার, নৌকাও একটু চড়বো।
হ্যাঁ হ্যাঁ, পাপড়িদের বাড়িতে রাধানগরে।
হ্যাঁ, নৌকা চড়া যাবে, আসবো।
সাবধানে যেও, হ্যাঁ, আর পৌঁছে একটা SMS করে দিও।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পিসি পিসিমশাই আসছে, সাবধানে যেও পিসি, পৌঁছে একটা SMS করে দিও, জেগে থাকবো, অসুবিধা নেই।
মেসেজ করে দেবো, SMS হবে না।
হ্যাঁ হ্যাঁ, মেসেজ করে দিও। যাও, সাবধানে যাও, আর তাড়াতাড়ি চলে এসো আবার সবাই। এই যে পিসি চলে গেল।
টাটা।
হ্যাঁ চলো।